আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহর ভালোবাসা যদি কোন বান্দা পেয়ে যায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণের মাধ্যমে, অনুকরণের মাধ্যমে, রব্বুল আলামিন ভালোবেসে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। বান্দার আমলনামায় আর কোনো গুনাহ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে এরপরে বলেন, ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ হলেন উত্তম ক্ষমাশীল এবং অতি দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, কুল ইন কুনতুম, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, কুল, নবী আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যদি আমার মহব্বত ভালোবাসা পাইতে চায়, আমার কাছ থেকে যদি তারা ক্ষমা চায়, আমার কাছ থেকে যদি ক্ষমার আশা করে, তাহলে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী বলে দিন আপনার উম্মতদেরকে, হে আমার উম্মতেরা, যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও, আল্লাহর মহব্বত যদি তোমরা চাও, তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ করো। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি তুমি ভালোবাসা মহব্বত রাখো। যদি ভালোবাসা মহব্বত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে রাখতে পারো, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর মহব্বতের মাধ্যমে আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা পায়া যাইবা। আর আল্লাহর ভালোবাসা যদি পায়া যাও, আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতটা যদি পেয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা যদি পেয়ে যাও, তাইলে লাভটা কি? রব্বুল আলামিনের ভালোবাসা যদি পেয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহর ভালোবাসা যদি কোন বান্দা পেয়ে যায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণের মাধ্যমে, অনুকরণের মাধ্যমে, রব্বুল আলামিন ভালোবেসে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। বান্দার আমলনামায় আর কোনো গুনাহ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে এরপরে বলেন, ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ হলেন উত্তম ক্ষমাশীল এবং অতি দয়ালু।